Netanyahu যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন উল্লেখ করে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। চব্বিশ মার্চ এক্সপোস্টে তিনি এ আহ্বান জানান। এক্সপোস্টে স্যান্ডার্স লেখেন, নেতানিয়াহু বাইশ দিনে গাজায় কোনো সাহায্য পাঠাতে দেননি। তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন, আবার বোমা হামলা শুরু করেছেন, যার ফলে পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। এখন তিনি গাজায় দীর্ঘমেয়াদী দখলদারিত্বের হুমকি দিচ্ছেন। মার্কিন সিনেটর লেখেন, নেতানিয়াহুর যু-দ্ধ-য-ন্ত্রকে আর কোনো সামরিক সহায়তা নয়। চলতি বছরের জানুয়ারি মাসে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার পর গত আঠারোই মার্চ গাজায় ভয়াবহ বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে সাতশো তিরিশ জন নিহত হন। দুই হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত গাজায় ইসরায়েল যে নৃশংস হামলা চালিয়েছে, এতে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ সময়ে আহত হয়েছেন এক লাখ তেরো হাজারের বেশি মানুষ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আন্তর্জাতিক অপরাধ আদালত গত নভেম্বরে গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এরই মধ্যে ফাঁস হয়েছে ইসরায়েলের ভয়ঙ্কর এক পরিকল্পনা। তারা পুরো গাজা উপত্যকা দখলে নিতে চায়, এজন্য চালানো হবে পূর্ণাঙ্গ স্থল অভিযান। বেরিয়েছে এমন তথ্য। গাজা থেকে সব ফিলিস্তিনিকে অন্যত্র সরিয়ে নিতে ইসরায়েলের পার্লামেন্ট একটি প্রস্তাবে অনুমোদনও দিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর একটি ক্লাসিফাইড পরিকল্পনার বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানায়, চলতি সপ্তাহে ওয়াশিংটন ডিসি সফর করবেন ইসরায়েলের কৌশলগত বিষয়াদি সম্পর্কিত মন্ত্রী রন ডেরমর। সেখানে তিনি ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পুরো গাজা উপত্যকার দখল নেয়ার বিষয়ে আলোচনা করবেন। পরিকল্পনা অনুযায়ী এখন যেভাবে ত্রাণ গাজাবাসীদের কাছে পৌঁছানো হচ্ছে, সেভাবে এটি সরবরাহ করা হবে না। ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছে দেবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।